ঋণদাতাদের কাছে ছয় বিলিয়ন ডলার চায় বাংলাদেশ। বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীল করতে এবং অর্থনীতিকে চাঙ্গা করার জন্য বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে চারটি আন্তর্জাতিক ঋণদাতা সংস্থার কাছ থেকে ছয় বিলিয়ন ডলার সহায়তা দেওয়ার জন্য অনুরোধ করেছে। পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার অর্থ সচিব মো. খায়রুজ্জামান মজুমদার এই তথ্য জানিয়েছেন। বিশ্বব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি। মো. খায়রুজ্জামান মজুমদার বলেন, আমরা বিশ্বব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি এবং জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির জাইকা কাছ থেকে এক বিলিয়ন ডলার সাহায্য দেওয়ার জন্য অনুরোধ করেছি। পাশাপাশি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ কাছ থেকেও অতিরিক্ত তিন বিলিয়ন ডলারের অনুরোধ করেছি। তিনি আরও বলেন, ঋণদাতা এই সংস্থাগুলোকে ইতোমধ্যেই আনুষ্ঠানিক চিঠি পাঠানো হয়েছে। এই বিষয়ে শিগগিরই আনুষ্ঠানিক আলোচনাও শুরু হবে। অর্থ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, প্রতিটি ঋণদাতার সঙ্গে পৃথক মৌখিক আলোচনার পরে আনুষ্ঠানিকভাবে ঋণ প্রস্তাব জমা দেওয়া হয়েছে। শিগগিরই এসব সংস্থার সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা শুরু হবে বলে আশা করা হচ্ছে। ডলারের ঘাটতির কারণে সরকার বিদ্যুৎ, জ্বালানি ও সারের মতো প্রয়োজনীয় পণ্যের আমদানি বিল পরিশোধ করতে হিমশিম খাচ্ছে। সেই সাথে বিভিন্ন সরকারি সংস্থার বকেয়া বিলও রয়েছে। এই কারণে সরকার বিদ্যুৎ, গ্যাস এবং জ্বালানি তেল আমদানি করতে অতিরিক্ত অর্থ প্রদানের জন্য বিশ্বব্যাংক এবং এডিবি থেকে প্রত্যাশিত দুই বিলিয়ন ডলার ঋণ ব্যবহার করার পরিকল্পনা করেছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন বিগত সরকার এই আমদানির জন্য দুই দশমিক দুই বিলিয়ন ডলারের বিল বকেয়া রেখেছিল। এদিকে চলতি মাসে বিশ্বব্যাংকের vice president Martin Raiser Dhaka সফর করবেন। সে সময় সংস্থাটি থেকে এক বিলিয়ন ডলারের ঋণ পাওয়ার বিষয়ে আলোচনা হবে। অর্থ বিভাগের কর্মকর্তারা আশা করছেন, ঋণের শর্তগুলোর মধ্যে বিদ্যুৎ ও গ্যাসের ভর্তুকি প্রত্যাহার এবং একটি নতুন বিদ্যুৎ খাতের মাস্টার প্ল্যানের দ্রুত চূড়ান্তকরণ অন্তর্ভুক্ত থাকতে পারে। আইএমএফ এর আগে বাংলাদেশকে চার দশমিক সাত বিলিয়ন ডলার দিতে সম্মত হয়েছিল। এখন সংস্থাটির কাছে আরও তিন বিলিয়ন ডলার ঋণের অনুরোধ করা হয়েছে। সম্প্রতি অর্থ উপদেষ্টা ড. সালেহুদ্দিন আহমেদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠকের সময় আইএমএফ মৌখিকভাবে এই ঋণ দিতে সম্মত হয়েছে। প্রসঙ্গত, বাংলাদেশ দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে আইএমএফের সঙ্গে চার দশমিক সাত বিলিয়ন ডলারের ঋণ চুক্তিতে স্বাক্ষর করেছিল। তারপর থেকে এই চুক্তির অধীনে তিন কিস্তিতে দুই দশমিক তিন বিলিয়ন ডলার পেয়েছে। এদিকে আগামী ডিসেম্বর মাসের মধ্যেই ঋণের অর্থ পাওয়া যাবে বলে আশা করছেন অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা।